প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার ও সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে সুষ্ঠু নির্বাচনের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের এক ঐতিহাসিক মহাসমাবেশ। আমরা দেখতে পাচ্ছি মহাসমাবেশটি এই মুহূর্তে যে লোকে লোকারণ্য হয়ে জনসমুদ্রে পরিণত হচ্ছে, এমনকি তাদের যে দাবি এমনকি এই তিনটি দাবির সাথে দেশ ও ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্র ও চক্রান্তের প্রতিবাদে এই মহাসমাবেশ মহাসমাবেশটি ইতিমধ্যেই গতকাল রাত থেকেই মানুষজন আসতে শুরু করে এবং কি মহাসমাবেশটি আজ সকাল দশটা থেকেই শুরু হয়। এবং কি মহাসমাবেশের যে মূল পর্ব, সেই মূল পর্বটি কিন্তু আজ দুপুর দুইটা থেকে কেন্দ্রীয় নেতৃবৃন্দরা তারা বক্তব্য দিবেন। এমনকি তারা সামনে যে এই ইসলামী দলগুলো রয়েছে সেই ইসলামী দলগুলোর একটি ব্যালট পেপার, একটি ব্যালট বক্স থাকবে এমনটি কিন্তু জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দরা। এমনকি ইসলামী আন্দোলন বাংলাদেশের যে নেতৃবৃন্দরা এই সভার সভাপতিত্ব করবেন সভাপতিত্ব করবেন মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, এমনকি তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের যে আমির। এমনকি আজকের যে অনুষ্ঠানটি রয়েছে সেই অনুষ্ঠানটির যে তার সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন, অর্থাৎ সার্বিক তদারকির বিষয়ে রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ শায়েখ চরমোনাই। এমনকি ইসলামী আন্দোলন বাংলাদেশের যে নেতৃবৃন্দরা রয়েছেন তারা যেমনটি জানিয়েছেন গতকাল পরবর্তী সময় যে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে এই সমাবেশটি, এটি কিন্তু তারা যেমনটি বলেছিলেন একটি জনসমুদ্রে পরিণত হবে। এমনকি আজ আমরা দেখতে পাচ্ছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশের যেই সমাবেশটি, এই সমাবেশটি কিন্তু ইতিমধ্যে জনসমুদ্রে পরিণত হয়েছে। এমনকি সরকারি শহীদ সোহরাওয়ার্দী উদ্যানের যে মাটি রয়েছে সেই মাঠটি কিন্তু মাটির যে চারপাশ, এমনকি এই মাঠটি বাদেও যে মাটির চারপাশে যে সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশের যে রাস্তাগুলো রয়েছে সেই রাস্তাগুলো কিন্তু জনসমুদ্রে পরিণত হয়েছে। এমনকি ক্ষুদ্র ক্ষুদ্র মিছিল নিয়ে কিন্তু যে সকল সমর্থকবৃন্দ এবং নেতৃবৃন্দরা যারা রয়েছেন তারা কিন্তু এই সমাবেশস্থলে আসছেন। এমনকি এই সমাবেশস্থলটিতে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দরা তারা যেমনটি বলছেন যে পিআর পদ্ধতির নির্বাচন এমনকি ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃ ইসলামী আন্দোলন বাংলাদেশের সমন্বয়ে যে সমাবেশটি হচ্ছে এই সমাবেশটি থেকে নির্বাচনের একটি কিন্তু বার্তা আসতে পারে, একটি বড় ধরনের বার্তা আসতে পারে। এমনকি ইসলামী যে দলগুলো রয়েছেন সেই ইসলামী দলগুলো ও ইসলামী দলগুলোর আগামী নির্বাচনে একটি মাত্র ব্যালট পেপার বক্স হবে, সেটি কিন্তু এই সমাবেশ থেকে একটি সুনির্দিষ্ট বার্তা আসতে পারে এমনটি কিন্তু জানিয়েছেন। এমনকি এই সমাবেশটি কিন্তু ইতিমধ্যে যে লোকের লোকারণ্য হয়ে জনসমুদ্রে পরিণত হয়েছে। এমনকি লঞ্চ এমনকি বাসে করে কিন্তু ও সমাবেশের যে কর্মী সমর্থকবৃন্দ এমনকি নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা কিন্তু এই সমাবেশে আসছেন। এমনকি আজকের যেই সমাবেশটি রয়েছে সেই সমাবেশটিতে যেই সকল ইসলামী দলগুলো একটি ব্যালট ইসলামী দলগুলো আগামী নির্বাচনে একটি মাত্র ব্যালট পেপার চায়, সেই সকল দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দরাও এই সমাবেশে আসবেন। এমনকি আজকের যে সমাবেশটি রয়েছে সেই সমাবেশে কিন্তু জামাত ইসলামী বাংলাদেশের যে সকল নেতৃবৃন্দ যারা রয়েছেন সেই সকল নেতৃবৃন্দরা কিন্তু সমর্থন জানিয়েছেন। এমনকি যে সকল ইসলামী এই দলগুলো তারা চায় আগামী নির্বাচনে ইসলামী দলগুলোর একটি মাত্র ব্যালট পেপার ব্যালট বক্স হোক, তারাও কিন্তু এই সমাবেশে আসবেন। এমনকি এই সমাবেশ থেকে কিন্তু আগামী নির্বাচনের একটি যে ইসলামী দলগুলোকে নিয়ে একটি সুনির্দিষ্ট রুট, সুনির্দিষ্ট কি বার্তাও কিন্তু আসতে পারে। প্রয়োজনীয় সংস্কার, গণহত্যার বিচার, সংখ্যানুপাতিক পিয়ার পদ্ধতিতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবি এবং দেশ ও ইসলামের সকল ষড়যন্ত্র এমনকি চক্রান্ত রুখে দেওয়ার প্রতিবাদেই ইসলামী আন্দোলন বাংলাদেশের এই মহাসমাবেশ, এই মহাসমাবেশটি তারা সব থেকে বেশি জোর দিয়েছেন যে পিয়ার পদ্ধতির নির্বাচন, সেই পিয়ার পদ্ধতিতে নির্বাচন এমনকি আগামী এই জাতীয় সংসদ নির্বাচনে ইসলামিক দলগুলো একটি ব্যালট পেপার হবে এমনটি আশা করে কিন্তু এই মহাসমাবেশ, এই মহাসমাবেশ এই মহাসমাবেশে আমরা যেমনটি দেখছি যে টুপি পরিহিত যে মানুষজন রয়েছেন সেই মানুষদের যে একটি জনসংযোগ, সেই জনসংযোগ কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে হয়েছে, এমনকি সেই জনসংযোগ থেকে কিন্তু তারা আগামী নির্বাচনে যে সুনির্দিষ্ট বার্তা, সেই বার্তা কিন্তু আসতে পারে যে ইসলামিক দলগুলোকে নিয়ে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।